আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো, তাই আপনাদের সবাইকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এটা হচ্ছে রাত্রের ভিডিও, কালকের রাতে প্রায় বারোটা বারোটা বাজে। ওই যে আমার দেবর আসছিল, তো ঢাকা গেছে গা, আমাদেরকে এখানে চিটাগাং রোড আপনাদের বাইয়া গিয়ে এগুলা নিয়ে আসছে। তো বাড়ি থেকে একটা হাঁস দিছে, ওর শ্বশুর বাড়ি থেকে একটা হাঁস দিছে, আর আমার শ্বশুর বাড়ি থেকে একটা মুরগি দিছে, আর কিছু গুঁড়ি দিছিল, চালের গুঁড়ি। তা আসলে এগুলো দেখে অনেক খুশি হয়েছি যে হাঁস দিছে, তারপরে মুরগি। কিন্তু দুঃখের বিষয় হলো কি, হ্যাঁ মানে হাঁস মুরগিটা ওরা সিলে দেয় নাই। আবার মানে এটাই খারাপ লাগছিল যে আমি রাতের এখন বারোটা বাজে, এখন এগুলো আমি বাঁচবো কখন আর এটা মানে রাখবো কখন, কারণ আসতে আসতে তো চার পাঁচ ঘন্টা লাগে নোয়াখালীতে। তো পরে কি করব, রাতের প্রায় দুইটা বাজছে এগুলা করতে করতে। হাঁসটাও যদি মানে এগুলো ভালো থাকে, যদি ফ্যাটের ভিতরে যে নাড়ি বুড়ি আছে ওগুলা ফেলে দিলে, মুরগি কিংবা হাঁস যেটাই হোক এগুলো ফেলে দিয়ে যদি মানে ঘন্টার পর ঘন্টা থাকে হাঁস মুরগি ভালো থাকে। কিন্তু ফ্যাটের ভিতরে যখন নাড়ি বুড়ি থেকে যায় ওগুলা এক সময় এটা ফুলে যায়। ফুলে যাওয়ার পরে মানে হাঁস মুরগির স্বাদটাও নষ্ট হয়ে যায় এবং হাঁস মুরগিটা নরমও হয়ে যায়। মাছ পচে যায় কিন্তু হাঁস মুরগি তো আর পচে যায় না, ওগুলো মানে নরম হয়ে যায় আর কি। তো মুরগিটা দেখে খুব খুশি হলাম, কিন্তু পরে আর কি করা। তো ওগুলো কেটে আমি ধুয়ে মুছে তারপরে রাতে মানে দুইটা বেজে গেছে, ওগুলো রেখে দিছি। তো পরে সকালে আপনাদের ভাইয়াকে বলতেছি যে কি রান্না করব, তো বলতেছে তাহলে মুরগি যখন বেশি সমস্যা বলতেছ মুরগিটা আগে রান্না করে ফেলো। তো তারপরে আমি আদা রসুন আদা রসুন আমি ব্লেন্ডার করে নিচ্ছি, কারণ মানে তাড়াতাড়ি করার জন্য আর কি। প্রতিদিন আমি ফাটাতেই রান্না ফাটাতে বেটে নিই আর কি। তো আজকে যে আমাদের সবাই ফ্যামিলি সবারই চুলকানি, তো আপনাদের ভাইয়া কালকে আসার সময় আবার নিম পাতা আনছিল, তো বলতেছে যে নিম পাতাটা বেটে নেওয়ার জন্য, তো এর জন্য মানে ব্লেন্ডার করে নিছি। তো এখানে মুরগিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি আর তেল দিয়ে দিছি। তেল দিয়ে এখন মানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর ইয়ে দিয়েছি তেজপাতা দিয়েছি। তো এগুলো ভালো করে আমি ভেজে নিব আর কি। আসলে যদি আজকে আমার বাবার বাড়ি থেকে না কিংবা আমার বোনে একবার ফাটাইছিল, আমার বোনে সুন্দর করে বেছে তারপরে ফ্যাটের ভিতরে এগুলো সবগুলো ফেলে দিয়ে সুন্দর করে উনি আবার এগুলো মাছ মানে মুরগিটাকে সেঁকে দিছে। মানে মনে হয় নাই যে এটা চার পাঁচ ঘন্টা পরে আমার কাছে আসছে, আমি এগুলা মানে রান্না করছি, এত মজা হয়েছে, মানে মনে হয় যে আমি এখন জবা করে এখন রান্না করছি। কিন্তু আজকে মানে আমার শাশুড়িরা এই মুরগিটা দিছে, আমার দেখে খুবই খুশি হয়েছি। কিন্তু যখন মুরগিটার এই অবস্থা দেখলাম তো আমার খুবই খারাপ লাগছিল। খেতে গেছি মানে ভালো লাগে নাই আমার কাছে।
তো আপনাদের ভাইয়া বলতেছে এগুলো দেখলে আরও রাগ হয়, তোমাকে বলছি না রান্না যদি রান্না না করো হ্যাঁ তাহলে বাড়িতে পাঠাই দেবো, মানে ও রাগ করছে আর কি যে এগুলো বাড়িতে পাঠাই দেবো, কেন এইভাবে ফাটাইছে। তো বলতেছি যে এখন কি করবেন, ফাটাইছে যেন বেশি, কারণ আমাদের জন্য ফাটাইছে এটাই আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার, কি বলবো। তো এখন ফাটাই দিলেও সমস্যা। তো কথা বলতে বলতে এদিকে আমি আদা রসুন জিরে এগুলো গরম মশলা সব কিছু আমি একসাথে বেটে নিছি। বেটে নেওয়ার পরে এগুলো মানে একসাথে দিয়ে আমি ভালো করে ভেজে নিছি। তারপরে এখন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে পরে মুরগিটা দিয়ে দিচ্ছি। কষাইছি প্রায় পাঁচ ছয় মিনিটের বেশি আমি কষাইছি মশলাটা। কষিয়ে এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। মানে মুরগিটা দেখে মনে হচ্ছে না যে এমন হবে, কিন্তু সামনাসামনি আর কি রান্না করছি আর তখন আর মুখে লাগতেছে না, যত মজা করে রান্না করছি। ফার্মের মোরগের মতো মানে নরম নরম হয়ে গেছে আর কি। তো কি করব আর কিছু তো করার নাই। আজকে আপনাদের ভাইয়া প্রায় এক বছরের বেশি মানে দেশি মুরগি দেশি হাঁস খেতে পাচ্ছে না। ও আবার একটু এগুলো বেশি পছন্দ করে, কারণ ও ব্রয়লার মুরগি খায় না, মানে দেশি হাঁস আর মুরগির প্রতি ওর একটু লোভ বেশি। তো এর জন্য মানে আমি আমার দেবরা যখন আনতে বলছে আমি খুশি হয়েছি। ও না করে দিছে, বলতে আনা লাগবে না, মানে ওর রাগ যে শীত চলে গেছে এখন আর আমি কি করবো এগুলো, আমি খাবো না, শীত তো গেছেই গা। তারপর আমি বলতেছি না ভাইয়া আপনাদের ভাইয়া রাগ করছে তো নিয়ে আস নিয়ে আসেন, ও গিয়ে চিটাগং রোড থেকে নিয়ে আসবে। তো পরে রাতের একটা মানে বারোটা বাজে ও গিয়ে নিয়ে আসছে চিটাগং রোড থেকে। তো এদিকে কথায় কথায় আমার মুরগিটা কষানিও হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি আর এখন একটা টমেটো দিয়ে দিব, যে মানে টমেটো কাঁচামরিচ দিলে একটু স্বাদটা বাড়বে, এর জন্য টমেটো আর তো কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে দিছি। দেওয়ার পরে একটু জল জল রাখবো, কারণ আজকে কোনো রান্না তরকারি আর কোনো রান্না করি নাই, আর রাত্রে কিছু করে নিব। এগুলা এখন দুপুরের জন্য মানে করতেছি আর কি। তো আবার এদিকে গ্যাসও নাই, লাইনের গ্যাসেও সমস্যা আজকে অনেকদিন যাবত। এদের এদের বাসায় নাকি গ্যাসের সমস্যা হয় না। এখন আমরা ওই যে কথা আছে না, যার ভাগ্য খারাপ সে যেখানেই যায় সেখানে সমস্যা, এরকম আর কি। তো আমরা এই বাসাতে আসার পর এখন দেখতেছি শীতকালে এবার এখানেও সমস্যা, সমস্যার জন্য এখানে আসছি, এখন এখানেও সমস্যা। তো এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে দিলে ঝোলটা আরও কমে যাবে আর কি।
তো মানে এখন প্রায় দুপুর একটা বেজে গেছে, আপনাদের ভাইয়াও চলে আসছে। না, এখন আপনাদের ভাইয়া আসে নাই, ও আসছে আরও পরে আর কি। তো এদিকে আবার আমার মেয়ের শরীরে, তারপর আমার ছেলের শরীরে ওই যে নিম পাতাগুলো যে ব্লেন্ডার করছি ওর ওদের শরীরে দিছি, কিন্তু চুলকানি যাইতেছে না, এর জন্যই খুবই খারাপ লাগতেছে। অনেক দিন যাবতে এটা ভোগান্তি ভুগতেছি। তো ফাইনাল লুক এই যে। তো বিকেলবেলা তো খিদে লাগে, আমি চা জাল দিছিলাম, আর আপনাদের ভাইয়া বিস্কিট আনছিল ওই দিন, তো বিস্কিট দিয়ে চা দিয়ে খাইছিলাম। এই যে চা, আবার আমি একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাইতে আমার বেশি পছন্দ। তো বিস্কিট দিয়ে খাওয়ার পরে আবার মুড়ি নিছিলাম, তো মুড়ি দিয়ে আমি চা খাইতেছি। আসলে কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই মজা করে আমি খাই। আর সন্ধ্যাবেলা বলতেছি ভাত রান্না করব না, রুটি করব আর বাজি করে নেব। তো পরে রুটি করে নিছি আর বাজি করে নিছি। তখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, কারণ একা হাতা করতে করতে সময় লাগে। আপনাদের ভাইয়াকে রুটি যদি আমি দিই।